করা জনতা দেখতে চায় এর পরিবর্তন আমাদেরকেই করতে হবে এই পরিবর্তনের জন্যই যদি আবার প্রয়োজন হয় আমরা আবার রক্ত দেব আমরা জীবন দেবো الذين <سؤال> أما بعد فأعوذ بالله <سؤال> من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس صدق الله العلي العظيم شو بدر الشريف اللهم صل على سيدنا محمد وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك ইসলামী আলো বাংলাদেশের সহযোগী একটা সংগঠন ইসলামী যুব আন্দোলন আজকে ঐতিহাসিক সরহাব্দী উদ্যানে আজকের যে যুবকরা যে সম্মেলন আমাদেরকে উপহার দিয়েছে আমি বলবো ঐতিহাসিক ময়দানে ঐতিহাসিক যুব কনভেনশন লক্ষাধিক যুবক উপস্থিত হয়েছে আমি যেটা অনুমান করেছি এবং যতটুকু তথ্য আমার কাছে আছে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই কারণ আমরা যে আশা চিন্তা আকাঙ্ক্ষা নিয়ে আমরা যে মাঠে ময়দানে কাজ করছি তার আজকে আমাদের আশার অনেকটা বাস্তবতা তোমাদের কনভেনশনের মাধ্যমে তোমরা আজকে আমাদেরকে দেখিয়েছ শুক্রিয়া আদায় করি আল্লাহ রাবুল আলমী তোমাদেরকে যা যা খায়ের আল্লাহ দান করে কথা বেশি লম্বা না করে যেহেতু আসরের নামাজের সময় একেবারে এসে গেছে আমি যুব কনভেনশনের মাধ্যমে আমি তোমাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি আয়াতের মাধ্যমে মূলত বোঝাতে চাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জিহাদ করো করার মত আজকে তোমরা জানো বাংলাদেশ সহ তাম দুনিয়ার মধ্যে যে নীতি আদর্শ বাস্তবায়নের চেষ্টা চলছে সেই নীতি আদর্শের মাধ্যমে মূলত দুনিয়াতে শান্তি ব্যক্তি পর্যায় থেকে শুরু করে সমাজ রাষ্ট্র কখনো দেখে নাই কোনোদিন পায় নাই পাবে না একমাত্র একটা নীতি আদর্শ যে নীতি আদর্শের নাম হলো ইসলাম আজকে ইতিহাস পড়লে আমরা দেখব ইসলাম নীতি আদর্শের মাধ্যমেই শান্তির ক্লান্তি দুনিয়াতে আখেরাতে মুক্তি তার বাস্তবতা আপনারা দেখেছেন আমাদের যে আমাদের দাদু যে কথা বলেছেন এই হিন্দু ঐক্যজনের মহা মানে সভাপতি তিনি ইসলামে আন্দোলনের ব্যাপারে বলেছেন যে আমরা দেখেছি সেই একাত্তর থেকে শুরু করে ইসলামের নীতি আদর্শ যারা আমরা লালন করি আমাদের কি চরিত্র আমাদের কি আদর্শ আমাদের কি কার্যক্রম যেহেতু সে বলেছে নতুন ভাবে আমার আলোচনা করে বোঝার সুযোগ প্রয়োজন যায়। এখন কথা হবে এতটুকি যে সামনে আমাদের জাতীয় নির্বাচক আসবে। এই নির্বাচনের মধ্যে সবচেয়ে এই নীতি আদর্শ বাস্তবায়নের জন্য অপরিশ্চক ভূমিকা পালন করতে হবে যুবকদের। ঠিক। এখন আল্লাহ যুবকদের ব্যাপারে দোয়া করেছেন যে যুবকরা ইসলামের সহযোগিতা করেছে। তার বাস্তবতাও তোমরা বাস্তবে মাঠে দেখিয়ে আমাদেরকে সেই কথা আল্লাহ হাবিবের বাস্তবায়ন দেখা এটাকে আমরা আশা করতে পারি আলহামদুলিল্লাহ তাহলে কি করতে হবে তোমরা তো জানো তোমাদের সভাপতি তিনি বলেছেন যে আমাদের কেন্দ্র পর্যায়ে পর্যন্ত আমাদের শক্তি বাড়াতে হবে তাই শক্তি বাড়াতে হলে আব্বাদ রহমাতুল্লাহ ইয়ালাই তার যে ঘোষণা ছিলেন ঐতিহাসিক যে মাসে কমপক্ষে চারজনকে তোমরা দাওয়াত দিবা ইসলামের পক্ষে নিয়ে আসার জন্য সেখানে সেন্টার ভিত্তি প্রত্যেকে যদি আমরা মাসের চারজন আমরা সেই সেন্টার ভিত্তিক দাওয়াতের মাধ্যমে ইসলামের পক্ষে তৈরি করতে পারি আমার মন বলছে সেদিন বেশি দেরি নয় যে বাংলাদেশের মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামের নীতি আদর্শ আল্লাহ রহমানে বাস্তবায়ন এই কাজটাকে আমরা করতে রাজি আছি আল্লাহ আপনি কবুল করে নেন সাথে সাথে আমি বিশেষ করে তেপ্পান্ন বছর স্বাধীনতায় যারা দেশ পরিচালনা করেছে তাদের নতুন কিছু বলার মতো বাংলাদেশের মানুষকে নতুন বলে কিছু উপহার দেওয়ার মতো নতুন কোনো কথা তাদের মধ্যে নাই আর দ্বিতীয় পারে কারণ আমরা সেটা দেখে নিয়েছি একটা কথা আছে যে ওই বোদা পা গোদার পা দিয়ে লাক্ষি বান্ধার শক্তি থাকে না এটা আমাদের জানা হয়ে গেছে আপনারা দেশ তেপান্ন বছর পরিচালনা করেছেন আমাদেরকে আপনারা কি দিয়েছেন আর নতুন ভাবে আমাদেরকে ও পা দেখাই আর ভয় দেখানো আশা দেখাইয়া লাগবে এখন পরিবর্তন করতে হবে আর যদি এর পরিবর্তনের সুযোগ এখন পাশে আগস্টের পরে ইসলামের পক্ষে যেভাবে তৈরি হয়েছে তেপ্পান্ন বছর ইতিহাসে এত সুন্দর ইসলামের পক্ষে পরিবেশ তৈরি হয় না আমি তোমাদের সামনে যারা শরীর তোলা আল্লাহ বলছে জিহাদ করো কলার মতো এখানে আমাদের কার্যক্রম যদি কলার মতো করতে পারি আমার তো মন বলছে বাদের কখনোই বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না সাহস পাবে না ওরা বাংলার জমিনের মধ্যে সেই মাথা নিচু করেই থাকতে হবে এই তোমাদের তথ্য বোধ সেই হিসেবে আমি তোমাদেরকে বলবো যে আজকে যে কত মায়ের পর খালি হয়ে গেল এই মায়ের পর খালি করার রাজনীতি বাংলার মানুষ আর দেখতে চায় না বাংলাদেশের টাকা বিদেশে পাচার করবে বিদেশে বেগন করা তৈরি করবে এটার বাংলার জনগণ সাক্ষর জনতা দেখতে চায় না এর পরিবর্তন আমাদেরকেই করতে হবে এই পরিবর্তনের জন্যই যদি আবার প্রয়োজন হয় আমরা আবার রক্ত দেবো আমরা জীবন দেবো তারপরে দেশকে সুন্দর দেশ করার জন্য রাজপথে থাকবো থাকার জন্য কে কে রাজি সাথে আমি বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আমাদের যুগ্ম महासचिव জাতিহাত্তার রহমান সহ বিভিন্ন দায়িত্বwidetilde বসে আছেন বলেছেন যে আপনারা কোন জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় আপনার হলো বড় অভ্যুত্থান খালি করার বিনিময় আপনারা ক্ষমতায় এসেছে কিন্তু আপনাদের কার্যক্রম গুলো আমরা অনেকাংশে প্রশ্নবিদ্ধ আমাদের দুঃখ হয় আপনাদের দুর্বলতা কোথায় কে কি বলবে তা জানি না নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে পিয়ার নির্বাচন পছন্দ করছেন না আমি বলবো এখন বাংলাদেশের মানুষ সজাগ হয়ে গেছে আপনার জরিপ করে দেখেন আপনার তো মনে করেন অনেক তালগাস হয়েছেন আসলে আপনাদের মায়ের পায়ের নিচে পায়ের নিচে মাটি নেই মাটি কিন্তু সরে গেছে এখন এই বাংলাদেশের মধ্যে আর এই চাঁদাবাসদেরকে এই যারা কি টাকা দখলকারীদেরকে খুনিদেরকে কুমিদেরকে বাংলাদেশের মানুষ দেখতে চায় না পরিবর্তন করতে হবে সুন্দর পরিবেশ তৈরির জন্য আমাদেরকে কাজ করতে হবে এই জন্য আমি বিশেষ করে বলবো যারা নাকি হাজার হাজার মায়ের পর খালি করেছে তাদেরকে আবার নির্বাচনের জন্য আহ্বান করছেন আপনারা কি ইঙ্গিত দিচ্ছেন এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো মুগ্ধের পানি পানি সেই শব্দ আমাদের কান থেকে এখনো সরে নাই আবু সাইদে হাত প্রসারিত গুলিবিদ্ধ বুক নিয়ে যে লুকিয়ে পড়েছে এখনো আমাদের নজর থেকে এখনো সেই স্মৃতি চলে নাই আর আপনারা তাদেরকে নির্বাচন আহ্বান করবে আবার নির্বাচনে তাদেরকে নিয়ে এসে আপনারা ক্ষমতা দখল করবেন এ ধোকাবাজি বাংলাদেশের জনগণ বুঝে গেছে তাহলে আমরা বলবো যারা নাকি বিভিন্ন সময় লক্ষ্য করেছি যে আপনারা সাধারণ ক্ষমা ঘোষণা করে আবার কেউ তাদেরকে নির্বাচনে আহ্বান করে এই সব ধোকাবাজি বাংলাদেশের জনগণ এখন বুঝে ফেলেছে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে আপনারা এই স্লোগানের মাধ্যমে কাদের খুশি করতে চান এটা কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে আর এই পাশে আমাদের যে রাষ্ট্র রয়েছে নিয়ম ছিল বন্ধুত্ব সুলভ আচরণ আমাদের সাথে করবে কিন্তু তাদের আচরণে আমরা বন্ধুত্ব পাই তাদের দোষকের কি খুশি করবেন এবং তাদেরকে নিয়ে আপনার ক্ষমতায় যাবেন না এটা কখনই হবে না আর হতে দেওয়া যাবে না আর পিআর সিস্টেমের মাধ্যমে বাংলাদেশে জাতীয় সরকার গঠন হবে আপনারা কেন যাচ্ছেন না আপনাদের ভয় কোথায় আবার আপনারা এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে এককভাবে ক্ষমতায় দিয়ে আবার আপনারা বিভিন্ন ধরনের আমাদের উপরে সেই স্ট্রিম রুলার জুলুমের এটা চাপিয়ে দেবে এটা হবে না এই জন্য পিয়ার সিস্টেমে যদি নির্বাচন না হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যুব আন্দোলন ফাউন্ডেশন থেকে আমরা ঘোষণা করছি আমরা পিয়ার সিস্টেমে ওই নিম্ন কক্ষ বলেন উচ্চ কক্ষ বলেন সব ক্ষেত্রেই নির্বাচন হতে হবে প্রত্যেকটা ভোটারের তাদের ভোটের অধিকার বাস্তবায়িত হবে বাংলাদেশের জাতীয় সরকার